শূন্যতা আছে বলে পূর্ণতা এত দাম। সবাই যদি পূর্ণতা পেত, তাহলে কষ্টের গল্পগুলো কে আজ লিখত? মায়াবতী, তুমি জানতে আমি তোমাকে ছাড়া ভালো নেই, তবু খোঁজ দেওয়ার কোনো প্রয়োজন মনে করোনি। আমি তোমায় ভালোবেসেছি কারণ তুমি ভালোবাসার যোগ্য, আর কষ্ট এটা তো আমারই প্রাপ্য। তোমাকে ভালোবেসে এই দুনিয়ায় আমি বানিয়েছিলাম আমার স্বর্গ। আমি মূর্খ মানব, বুঝিনি এই দুনিয়ায় হয় না কারো স্বর্গ। মায়াবতী, তুমি কখনো বোঝো নাই তোমার মায়া কত ভয়ঙ্কর। যদি তুমি বুঝতে আমি তোমায় ভালোবেসেছি কতটা, নিজে নিজেকে আমার হাতে সঁপে দিতে তোমার পুরো জীবনটা। তুমি চন্দ্র দেখেছো, সূর্য দেখেছো, দেখেছো আরো কত কি। যদি একবার আমাকে দেখতে, বুঝতে আমি কি ভালোবেসেছি তোমায় কত, যদি একবার বুঝতে, তাহলে হয়তো সব কিছু ছেড়ে আমাকেই খুঁজতে। এই পৃথিবীতে বিনা স্বার্থে কেউ বাসে না ভালো, আমি তোমাকে বিনা স্বার্থে বেসেছিলাম ভালো। কখনো যদি সময় পাও ভেবে দেখিও একটা জিনিস, তোমার কাছে সময় আর ভালোবাসা ছাড়া কী বা চেয়েছি আমি। তবে এটা সত্যি, একেবারে খালি হাতে ফিরিয়ে দেওনি তুমি, এক পাহাড় সমান কষ্ট নিয়ে ফিরিয়ে দিয়েছো তুমি আমায়। যদি কখনো মনে পড়ে ডাক দিও আবার।
है क्या तेरी दिलो जहां तबाह किया सजा।